প্রাণের শহর বাঁশবেড়িয়া লেখাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজ আমরা বেড়াতে চলে এসেছি হুগলি জেলার বাঁশবেড়িয়ায়। হাওড়া থেকে মাত্র 55 কিলোমিটার দূরে হুগলি নদীর পশ্চিম পাড়ে বাঁশবেড়িয়া অঞ্চল ছিল পূর্বের সপ্তগ্রামের অন্যতম প্রধান গ্রাম। যদিও পূর্বে বাঁশবেড়িয়ার নাম ছিল বংশবাটি। ঐতিহাসিকদের মতে পূর্বে এই অঞ্চলটি ছিল ঘন বাঁশঝাড় বা বাঁশবনের জঙ্গলে ভরা। পরবর্তীতে স্থানীয় রাজা বাঁশঝাড় কেটে বিশাল রাজবাটি তৈরি করলে এই স্থানের নাম হয় বংশবাটি। তারপর কালের নিয়মে লোকমুখে বংশবাটি থেকে বাঁশবেড়ে তারপর চলে আসে বর্তমানের বাঁশবেড়িয়ায়। এতক্ষণ যে পরিখা আপনারা দেখলেন তা প্রায় 1 মাইল লম্বা ও 50 ফুট গভীর ছিল। সেই সময় নদীর সীমান্ত ও জঙ্গল এলাকায় লুটপাট ডাকাতি ছিল সাধারণ ঘটনা। তাই বাইরের শত্রুদের আক্রমণ প্রতিরোধের জন্য এটা একটা কৌশল ছিল। বাংলায় যখন বর্গী আক্রমণ হলো তখন এই পরিখার কারণেই বাঁশবেড়িয়ার রাজা বর্গীদের পরাজিত করতে সক্ষম হয়েছিল। রাজা রাঘবেন্দ্র রায়ের পুত্র রামেশ্বর এখানে এই পরিখা ও দুর্গ নির্মাণ করেছিলেন। দুর্গ ধ্বংস হয়ে গেলেও অতীতের স্মৃতি নিয়ে আজও দাঁড়িয়ে আছে দুর্গতোরণ। বাঁশবেড়িয়ার রাজপরিবার দত্তরায়দের আদি নিবাস ছিল বর্ধমানের পাটুলিতে। পরিবারটি বরাবর মুঘল সম্রাটদের বিশ্বাসভাজন কর্মচারী হিসাবে কাজ করে এসেছে এবং ফলস্বরূপ মুঘল সম্রাট আকবরের কাছ থেকে রায় উপাধি লাভ করে। তারপর সম্রাট আকবরের পুত্র জাহাঙ্গীরের কাছ থেকে মজুমদার উপাধি লাভ করে। সে যুগে বাংলায় মাত্র 4টি মজুমদার উপাধিযুক্ত পরিবার ছিল, যার মধ্যে পাটুলির দত্তরায় ছাড়া নদিয়ার কৃষ্ণনগর রাজপরিবারের পূর্বপুরুষ ভবানন্দের নাম উল্লেখযোগ্য। পাটুলির দত্তরায় পরিবারের আদি পুরুষ রাঘব দত্তরায় 1656 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট শাহজাহানের কাছ থেকে তৎকালীন সাতগাঁও, বর্তমান সপ্তগ্রামের 21টি পরগনার জমিদারির জায়গির লাভ করে। এর কিছুকাল পরে তার পুত্র রামেশ্বর রায় পাটুলির পিতৃপুরুষের ভিটে ছেড়ে পাকাপাকিভাবে বংশবাটিতে চলে আসেন। সেই সময় বাংলার বিভিন্ন স্থান থেকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, কায়স্থ, বৈদ্য ও অন্যান্য প্রায় 360টি পরিবার নিয়ে তিনি এখানে বসতি স্থাপন করেন।
এছাড়াও বেশ কিছু বিশ্বস্ত পাঠান যোদ্ধা তিনি নিয়ে আসলেন প্রতিরক্ষার জন্য এবং শিক্ষা প্রসারের জন্য 45টি টোল স্থাপন করলেন। সময় 1673 খ্রিস্টাব্দ। বাংলায় তখন মুসলমান রাজত্বের প্রভাবে চরম বিশৃঙ্খলা। দিল্লির সিংহাসনে তখন সম্রাট ঔরঙ্গজেব। সম্রাটের কাছে খবর গেল বাংলার জমিদাররা তাদের বকেয়া রাজস্ব দিল্লিতে পাঠাতে চায় না। কিন্তু রামেশ্বর সঠিক সময়ে রাজস্ব জমা করে সম্রাট ঔরঙ্গজেবের দৃষ্টি আকর্ষণ করেন। সময় মতো রাজস্ব পেয়ে বেজায় খুশি ঔরঙ্গজেব। খুশি হয়ে সম্রাট রামেশ্বরকে 401 বিঘা নিষ্কর জমিদান করলেন এবং সম্মানজনক রাজা উপাধি দিলেন। প্রায় 350 বছরের পুরনো এই অনন্ত বাসুদেব মন্দিরের গায়ে পড়েছে বয়সের ছাপ। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগে রক্ষণাবেক্ষণে আছে এই মন্দিরটি। ত্রিখিলানযুক্ত এই মন্দিরের প্রবেশদ্বার। মন্দিরের দৈর্ঘ্য 35 ফুট 8 ইঞ্চি ও প্রস্থ 32 ফুট 4 ইঞ্চি। মন্দিরের গায়ে অসংখ্য টেরাকোটার কাজ। মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা রামেশ্বর রায়। রাজা রামেশ্বর একদিকে ছিলেন যেমন জ্ঞানী, সাহসী, অন্যদিকে তিনি নিষ্ঠাবান ধর্মপরায়ণ রাজা। তিনি নির্মাণ করেছিলেন এই অনন্ত বাসুদেব মন্দির 1679 খ্রিস্টাব্দে। বাঁশবেড়িয়াতে যারা বেড়াতে আসেন তারা বহু প্রাচীন এই অনন্ত বাসুদেব মন্দিরটি দেখে এখনও বিস্ময়ে হতবাক হয়ে যান। মন্দিরে একসময় পূজিত হতেন অষ্টধাতুর বাসুদেব মূর্তি। সেই মূর্তি চুরি হয়ে গেলে পাথরের বাসুদেব মূর্তি প্রতিষ্ঠা করে ফের পুজো শুরু করা হয়। চার হাত বিশিষ্ট মূর্তির হাতে রয়েছে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম। অনন্ত বাসুদেবের বাম কোণে নারায়ণ ও ডান কোণে লক্ষ্মী। অনন্ত বাসুদেব মন্দিরের শিল্পকলায় মুগ্ধ ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তার নির্দেশ পেয়ে প্রিয় ছাত্র তথা প্রখ্যাত চিত্রশিল্পী নন্দলাল বসু শান্তিনিকেতন থেকে এক মাসের জন্য বাঁশবেড়িয়াতে এসেছিলেন। অনন্ত বাসুদেব মন্দিরের গায়ে থাকা টেরাকোটার কাজের যে সমস্ত নিদর্শন রয়েছে তার নিজের হাতে এঁকে নিয়ে যান তিনি।
1902 সালে বাঁশবেড়িয়ায় এই মন্দির পরিদর্শনে আসেন বাংলার তৎকালীন ছোটলাট জন উডবার্ন। এই শিল্পকর্ম দেখে তিনি বলেছিলেন, মন্দিরের এক একটি ইটের কারুকার্যের ছবি তুলে যদি বাড়িতে বাঁধিয়ে রাখা যায় তাহলে সেই ঘরের শোভা কয়েক গুণ বৃদ্ধি পাবে। শুনলাম রাজবাড়ির তিনটি অংশ ছিল, বহুকাল আগেই দুটি ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হয়ে গেছে দুর্গও। রাজবাড়ির যেটুকু টিকে আছে তা বাইরে থেকে দেখালাম, ওখানে প্রবেশ নিষেধ। আপনারা সকলে ভালো থাকুন এই আশা রেখে আজ এখানেই শেষ করলাম। নমস্কার।